খুলনা বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ইউনিট ভিত্তিক ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। ভর্তি পরীক্ষার তারিখ এবং ইউনিটগুলো হচ্ছে 18ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার হবে এ ইউনিট, অর্থাৎ বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুলের ডিসিপ্লিনগুলোর পরীক্ষা হবে 18ই ডিসেম্বর বৃহস্পতিবার এ ইউনিটের পরীক্ষা। আর বি ইউনিট অর্থাৎ জীববিজ্ঞান স্কুলের ডিসিপ্লিনগুলোর পরীক্ষা হবে বি ইউনিটের আন্ডারে, এই পরীক্ষাটা হবে 18ই ডিসেম্বর বৃহস্পতিবার। আর 19শে ডিসেম্বর শুক্রবারে পরীক্ষা হবে সি ইউনিট, অর্থাৎ কলা মানবিক স্কুল, সামাজিক বিজ্ঞান স্কুল, আইন স্কুল, শিক্ষা স্কুল ও চারুকলা স্কুল, এই সবগুলো স্কুলের ডিসিপ্লিনগুলোর পরীক্ষা হবে সি ইউনিটের আন্ডারে 19শে ডিসেম্বর। এবং ডি ইউনিট অর্থাৎ ব্যবস্থাপনা ও ব্যবসায় প্রশাসন স্কুলের পরীক্ষা হবে ডি ইউনিটের, এটা হবে 19শে ডিসেম্বর শুক্রবারে। ভর্তির আবেদন ও নির্দেশনা। ভর্তি পরীক্ষা এবং এই প্রক্রিয়ার বিস্তারিত তথ্য 29শে অক্টোবর খুলনা বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে প্রকাশিত হবে ভর্তি পরীক্ষার এবং এই প্রক্রিয়াটার সম্পূর্ণ বিস্তারিত তথ্য। এবং আবেদন প্রক্রিয়া শুরু হবে ওয়েবসাইটে তথ্য প্রকাশের পর থেকে। শিক্ষার্থীদের নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট চেক করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে।